ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দু হাজার পঁচিশ সালের উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার পালিত হচ্ছে দোলপূর্ণিমা অর্থাৎ গৌর পূর্ণিমা। এই দোলপূর্ণিমা অর্থাৎ গৌর পূর্ণিমার দিনে তুলসী তলায় এই একটি বিশেষ জিনিস যদি পুঁতে দিতে পারেন, তাহলে আপনাদের উপর শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হতে থাকবে। আর আপনাদের পরিবারে যদি অভাব অনটন লেগেই থাকে, তাহলে এই প্রতিকারটি করার ফলে আপনাদের পরিবারে হু হু করে প্রচুর অর্থ সমাগম ঘটবে। তাই অবশ্যই দোলপূর্ণিমা বা গৌর পূর্ণিমার দিনে এই তুলসী তলায় তুলসী পাতা দিয়ে ছোট্ট এই প্রতিকারগুলি অবশ্যই আপনারা করতে পারেন। তাই এই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে বছরে বারোটি পূর্ণিমা লক্ষ্য করা যায়। প্রতি মাসে একটি করে পূর্ণিমা এবং বারো মাসে বারোটি পূর্ণিমা লক্ষ্য করা যায়। তবে বারোটি পূর্ণিমার থেকে এই দোলপূর্ণিমা বা গৌর পূর্ণিমাটি সম্পূর্ণ স্বতন্ত্র অর্থাৎ আলাদা। এই দোল পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল, আর এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর সাথে হোলি খেলেছিলেন। তাই এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় যে ব্যক্তি এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ব্রত রাখেন, তুলসী মহারানীর পূজা অর্চনাদি করেন এবং এই দিন বাড়িতে সত্যনারায়ণ পূজার অনুষ্ঠান করেন, তার বাড়িতে কখনোই দারিদ্রতা প্রবেশ করতে পারে না। তাই সকল কৃষ্ণ ভক্তেরই উচিত এই দোলপূর্ণিমা বা গৌর পূর্ণিমার দিনটি বিশেষভাবে উদযাপিত করা এবং ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ব্রত রাখা। তাই আপনারা প্রত্যেকে এই দিন তুলসীতলা এই ছোট্ট প্রতিকারগুলি অবশ্যই করবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ব্রত রেখে শ্রী বিষ্ণুর এবং মাতা লক্ষ্মীর পূজা অবশ্যই করবেন। এই দিনটি বসন্ত উৎসব নামেও পরিচিত। এই দিনে কৃষ্ণ ভক্তগণ সকলেই হোলি এবং দোল খেলায় মত্ত হন। এই দিন শ্রীকৃষ্ণের বিশেষ পূজা অর্চনাদি করে সকল ভক্ত আবির এবং রং মাখেন। বিশেষভাবে এই দিনটি মাহাত্ম্যপূর্ণ, কারণ এই দিন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রাধারানীর সাথে দোল খেলেছিলেন। তাই এই দিনটি দোলযাত্রা নামেও পরিচিত। এই দোল পূর্ণিমার দিনে সকল শুভাকাঙ্ক্ষীগণ বড়দের চরণে আবির নিবেদন করে এবং ভক্তি করে প্রণাম করে। এতে বড়দের আশীর্বাদ তারা সহজেই লাভ করে।
এই পূর্ণিমার দিনে অবশ্যই সকলের উচিত ভগবান বিষ্ণুর চরণে আবির নিবেদন করে তবেই সকলের সাথে হোলি খেলা এবং সকলের পায়ে আবির দেওয়া। তাই যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা অবশ্যই আগামী উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দোল পূর্ণিমার ব্রত রাখুন এবং ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করুন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব দোল পূর্ণিমার দিনে কি কি ছোট্ট ছোট্ট ক্রিয়াকলাপগুলি আমরা তুলসী তলায় অবশ্যই করতে পারি। এতে আমরা সহজেই ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবো। তুলসী পূজা। ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত প্রিয় বৃক্ষ হলো তুলসী বৃক্ষ। সনাতন ধর্মশাস্ত্রে তুলসীর অপার মহিমা কীর্তন করা হয়। তুলসী ছাড়া সনাতন পরিবার অসম্পূর্ণ। সনাতন পরিবারের প্রত্যেকটি বাড়িতেই তুলসী গাছ লক্ষণীয়। তুলসী গাছ না থাকলে সেই গৃহে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বাস কোনোদিনই হয় না। তাই সকলেরই উচিত এই দোল পূর্ণিমার দিনে তুলসী বৃক্ষ এনে নতুন করে প্রতিস্থাপন করা এবং সেটিকে ভক্তি সহকারে পুজো করা। তুলসী মহারানীকে এই দিন পরিক্রমা ও বিশেষ আরতি করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। লক্ষ্মী পূজায় তুলসী মঞ্জুরির ব্যবহার। দোল পূর্ণিমার দিন অবশ্যই তুলসী মহারানীর মঞ্জুরি ভগবান শ্রী বিষ্ণুর চরণে নিবেদিত করুন এবং মা লক্ষ্মীর চরণেও নিবেদিত করুন এই তুলসী গাছের মঞ্জুরি। এটা বিশ্বাস করা হয় তুলসী মঞ্জুরি যদি মা লক্ষ্মীকে নিবেদন করা হয় তাহলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং হু হু করে প্রচুর অর্থ সমাগম ঘটে। তুলসীতে দীপদান। সনাতন পরিবারের প্রত্যেকটি ব্যক্তিরই উচিত সন্ধ্যাবেলা প্রত্যহ তুলসী মহারানীকে আরতি করা এবং তুলসীতে দীপদান করা। তবে এই দোল পূর্ণিমার বিশেষ তিথিতে অবশ্যই আপনাদের সকলকে এইভাবে প্রদীপ দান অবশ্যই করা উচিত। প্রদীপে অবশ্যই আপনাদের কালো তিল যোগ করা উচিত এবং ঘিয়ের প্রদীপ তৈরি করে সেটিকে তুলসী মাতাকে প্রদক্ষিণ করে সেটিকে তুলসী মাতার সামনে অবশ্যই প্রজ্বলিত করা উচিত। এতে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হয়ে হু হু করে অর্থ সমাগম করবে এবং ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ সদা সর্বদা আপনার পরিবারে বর্ষিত হতে থাকবে এবং আপনার পরিবারে মা লক্ষ্মীর সদা সর্বদা বাস হবে। দোল পূর্ণিমার দিনে তিনটি তুলসী পাতা লাল কাপড়ে মুড়ে যদি টাকা রাখার স্থানে রাখতে পারেন তাহলে সেই জায়গায় কোনোদিনও টাকা শেষ হবে না। এটা বিশ্বাস করা হয় এইভাবে যদি এই প্রতিকারটি করা হয় তাহলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হয় তার ভক্তের উপর এবং যে ব্যক্তি এই কাজটি করে তার উপর ভগবান শ্রীহরির আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হয়। তুলসী মহারানীর সামনে হরিনাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এই দিন তুলসী মহারানীর সামনে যদি কেউ শ্রীমদ্ ভগবদ গীতা এবং যদি কেউ বিষ্ণু সহস্রনাম, এমনকি যে কোনো ধর্মীয় শাস্ত্রমূলক পুস্তক পাঠ করে, তাহলে তুলসী মহারানী সেই ব্যক্তির উপর অত্যন্ত সন্তুষ্ট হয়। আর যে ব্যক্তির উপর তুলসী মহারানীর আশীর্বাদ থাকে তার উপর বিষ্ণু ভগবানের এবং মা লক্ষ্মীর আশীর্বাদও সদা সর্বদা থাকে। তাই অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপগুলি অবশ্যই আপনাদের তুলসী তলায় করতে হবে। এরপর আমরা জানবো দোল পূর্ণিমার দিন তুলসী তলায় চুপি চুপি কোন জিনিসটি পুঁতে দিলে আমাদের সকল মনের ইচ্ছা পূরণ হবে এবং আমরা যদি আর্থিক অনটনে ভুগতে থাকি তাহলে আমাদের পরিবারে হু হু করে অর্থ সমাগম ঘটবে। বন্ধুরা, আগামী দোল পূর্ণিমার দিনে অবশ্যই আপনাদের এই বিশেষ জিনিসটি তুলসী তলায় পুঁতে দিতে হবে। দোল পূর্ণিমার দিনে সন্ধ্যাবেলা স্নান করে পারলে অবশ্যই গঙ্গা জলে স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী মহারানীর কাছে দীপদান করুন। এরপর একটি অক্ষত পান এবং একটি সুপারিকে সিঁদুর দিয়ে সুসজ্জিত করুন। তারপর সেটিতে একটি এক টাকার কয়েন নিন। এরপর এক টাকার কয়েনটিতেও সিঁদুরের ফোঁটা দিন। এরপর সেটিকে একটি হলুদ কিংবা লাল কাপড় দিয়ে মুড়ে ফেলুন। এরপর আপনার তুলসী স্থান অর্থাৎ যেখানে তুলসী মঞ্চ অর্থাৎ যেখানে তুলসী মহারানী রয়েছে সেই স্থানে এই হলুদ কিংবা লাল কাপড়ে মোড়া পুঁটলিটি পুঁতে দিন। আর পুঁতে দেওয়ার সময় এই বিশেষ মন্ত্রটি অবশ্যই আপনাদের তিনবার কিংবা একশো আটবার পারলে অবশ্যই জপ করুন। মন্ত্রটি হলো ওং সুভদ্রায় নমঃ, ওং সুভদ্রায় নমঃ, ওং সুভদ্রায় নমঃ কিংবা তুলসী কেশবস্য প্রিয়ায় নমঃ, তুলসী কেশবস্য প্রিয়ায় নমঃ, তুলসী কেশবস্য প্রিয়ায় নমঃ। এই মন্ত্রটিও অবশ্যই তিনবার কিংবা পারলে একশো আটবার অবশ্যই জপ করবেন যখন এই পুটলিটি আপনার তুলসী স্থানে অবশ্যই যখন পুঁতবেন। তো ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও শেষে অবশ্যই সবাই আমার সঙ্গে একবার হলেও বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তগণ, আশা করব আজকের পর্বটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ধর্মীয় তথ্যমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।